হ্যালো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আমি প্রিয়াঙ্কা তোমাদের সঙ্গে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। তো আজকের ভিডিওটা সম্বন্ধে যে কথাগুলো আমি বলবো সেগুলো অবশ্যই তোমরা একটু মনে রাখার চেষ্টা করো। একটু তোমরা মানে ইউটিউবে যে চ্যানেলে যে তোমাদের কাজ করো, সে কাজের যে তোমাদের যেগুলো যেগুলো নিয়ম ইউটিউব করে দিয়েছে সেগুলো এর মাধ্যমে তোমাদেরকে আমি কিছু কথা বলতে চাই। অনেকে আছো বাচ্চাদের ভিডিও বানাও, তো আমার চ্যানেলটার নাম আজকে ফার্স্টে আমি বলে দিই যে আমার চ্যানেলটার নাম পিজি কমেডি এক্সপ্লেন। তো আগে আমি এরকম ভিডিও দিতাম না, তো এখন আমি ভাবছি যে তোমাদের সামনে কিছু কথা তুলে ধরার খুব দরকার আছে, সেজন্য আমি ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা। তো যে কথাটা আমি বলছিলাম যে তোমরা যে বাচ্চাদের নিয়ে ভিডিওগুলো বানাচ্ছ, তো সেগুলো বানাও, কিন্তু লাইভ করার সময় যে তোমাদের বাড়ি ঘরে যে বাচ্চা থাকে, বাচ্চারা ফট করে চলে আসে, তো সেগুলো একটু আটকানোর চেষ্টা করো। বা বন্ধুরা তোমাদের বাচ্চারা যে খালি গায়ে মানে পুরো জামা কাপড় না পরা অবস্থায় হট করে ক্যামেরার সামনে চলে আসে, তো সেদিকে একটু ধ্যান দেওয়ার খুব দরকার আছে বন্ধুরা। তো সেই কারণেই আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এসেছি, তো কেউ স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখো বন্ধুরা, তোমাদেরই উপকারে লাগবে। তো এখন ইউটিউব অনেক কিছু নিয়ম করে দিয়েছে যে লাইভ করার সময় কোনো <clears throat> মানে তোমাদের যে কমেন্ট করছো, বাজে কমেন্ট করলে দেখবে হাইড হয়ে যাচ্ছে। আর তুমি ভালো, যত ভালো তোমরা ভিডিওতে কমেন্ট করবে, যত লাইভে গিয়ে সবাইকে লাইক করে দেবে, তারপরে তোমাদের হচ্ছে যত ভালো ভালো কমেন্ট করবে তত তোমাদের চ্যানেলে গ্রোটা বাড়বে, সবাইকে সাবস্ক্রাইব করবে। তো যত কমেন্ট, যত ভালো ভালো কমেন্ট আছে সবাইকে করো, তো দেখবে তোমাদের চ্যানেলটা অবশ্যই গ্রো করবে। সেজন্য বলছি বন্ধুরা, একটু মাথায় নিয়েও যে আমি যে কথাগুলো বলছি, তো আমি যে নতুন নতুন ভিডিওগুলো করছি, তো সেই জন্য হয়তো একটু তোমাদের বুঝতেও অসুবিধা হতে পারে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। তো আমার কথা হচ্ছে, তোমরা যখন লাইভ করো বা ভিডিও করো, ভিডিওর সামনে বাচ্চারা চলে আসে, তোমরা সেদিকে একটু নজর দিও। কারণ ইউটিউব থেকে বলেই দিয়েছে যে তোমাদের মানে পুরো জামা কাপড় না পরা অবস্থায় কোনো ভিডিও বাচ্চা হোক বাচ্চাদের করা যাবে না। তো সেদিকে তোমরা একটু নজর দিও। ফট করে হয়তো লাইভ করছো, একটা বাচ্চা চলে আসলো, এতেও তোমাদের চ্যানেলের ক্ষতি হবে বন্ধুরা। তো তোমরা একটুখানি বাড়িতে বাচ্চা তো থাকবেই, একটুখানি তোমরা বুঝে সুঝে কাজ করো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ। আর আর হচ্ছে তোমরা মানে অনেকে আছে লাইভে গিয়ে খুব বাজে বাজে কমেন্ট করো, তো দয়া করে বন্ধুরা এগুলো করো না, এগুলো করা খুব খারাপ, কারণ সম্বন্ধে নিন্দে করা এগুলো ভালো না বন্ধুরা। তো তোমরা যত পারবে ভালো ভালো কমেন্ট করবে। হ্যাঁ, হতেই পারে আমি যে ভিডিওটা বানাচ্ছি তোমাদের হয়তো শুনতেও ভালো না লাগতে পারে, তো আমি যে কথাগুলো বলছি সেগুলো তোমাদের ভালো না লাগতে পারে, সেই জন্য তোমরা হয়তো বাজে কমেন্ট, খারাপ কমেন্ট অনেকেই অনেক কিছু করবে। তো যত তোমরা ভালো কমেন্ট করবে, আমার ভিডিওতে এসেই দেখবে অনেক লোকে তোমাদেরকে সার্চ করে দেখবে, তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদেরকে সাবস্ক্রাইব করবে, তোমাদের ভিডিওগুলো দেখবে, তখন দেখবে তোমাদের ওয়াচ টাইম বাড়ছে, সাবস্ক্রাইব বাড়ছে। তো সেই জন্য বলছি বন্ধুরা, কাউকে তোমরা ভিডিও কাউকে খারাপ কমেন্ট করো না, সবাইকে একটু ভালো কমেন্ট করো। যত ভালো কমেন্ট করবে, যত লাইক করবে, তোমাদের চ্যানেলে তত গ্রোটা বাড়বে। তো সেই জন্য বলছি বন্ধুরা, দয়া করে সবাই একটু সবাইকে মানে সবাই একটু ভিডিওটা দেখো, যাতে মানে তোমরা বুঝতে পারো যে বাচ্চাদের নিয়ে কি কি কাজ করা উচিত, কি কি কাজ করা উচিত না। লাইভে গিয়ে কমেন্ট ডিলিট করতে নেই বন্ধুরা, কিন্তু অনেকে কমেন্ট ডিলিট করো, কিন্তু দয়া করে কেউ কমেন্ট ডিলিট করো না। কমেন্ট ডিলিট করলে যে চ্যানেলটায় যে কাজ করছে সেই চ্যানেলটায় অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়। চ্যানেল তোমরা যে কমেন্টগুলো ডিলিট করবে, সেই কমেন্টগুলো ডিলিট করলে যে চ্যানেলটায় কাজ করছে তার ওয়াচ টাইমগুলো কেটে নেয় বন্ধুরা। তো তোমরা একটুখানি যদি সবাইকে মানে কমেন্টগুলো ডিলিট না করো, তোমরা কমেন্ট করছো কিন্তু ডিলিট করছো, এটা করো না বন্ধুরা। তাহলে একটা চ্যানেলের ক্ষতি হোক, তোমরা কি চাইবে যে একটা চ্যানেলের ক্ষতি হোক? অবশ্যই তোমরা চাইবে না বন্ধুরা একটা চ্যানেলের ক্ষতি হোক। তো আমি চাই যে তোমরাও ভালো ভালো কাজ করো, ভালো ভালো মানে ভালো বড় ইউটিউবার হও। তো যারা ছোট আছো তারাও একদিন বড় হবে, যারা বড় আছো আরও বড় হবে। তো আশা করি বন্ধুরা সবাই এই আমার কথাগুলো একটু বুঝতে পারছো। তো আমি চাই যে সবাই ভালোভাবে কাজ করুক, কিন্তু তোমরা একটুখানি মাথায় রেখো যে আমি যে কমেন্টগুলো করছি, কমেন্টের মাধ্যমে অনেকে অনেকে দেখবে। তুমি যে ভালো একটা কমেন্ট করেছো তখন তোমাকে সার্চ করবে সবাই। তো তোমরা কি বন্ধুরা চাও না যে না সত্যি এইভাবে যদি আমাদের চ্যানেলটা গ্রো করে, আমাদের চ্যানেলটা বড় হয়, তাহলে সেটা আমারই উপকার। আবার অনেকে কমেন্ট করো যে বন্ধুরা যে সাবস্ক্রাইব কেটে নিচ্ছে দিদি, সাবস্ক্রাইব কেটে নেয় না, ভিউজ কেটে নেয় না। অনেকে বলো ভিউজ কেটে নিচ্ছে, লাইক কেটে নিচ্ছে, তো এগুলো কেটে নেয় না। তো তুমি হয়তো লাইভ করছো, তুমি ভিডিও বানিয়েছো, সেগুলো তারা দেখে, দেখার পরে লাইক করে আবার লাইকটা তুলে নেয়। আবার হয়তো সাবস্ক্রাইব করেছে কেউ, কিন্তু সাবস্ক্রাইবটা ওর ভালো লাগছে না তোমাকে আর, ওই জন্য সে সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছে। কোনো সময় ইউটিউব সাবস্ক্রাইব, ভিউজ, লাইক এগুলো কেটে নেয় না বন্ধুরা, এগুলো ভুল ধারণা। আমিও আগে ভাবতাম যে এগুলো কেটে নেয়, তো তারপরে দেখলাম যে না, এগুলো যারা মানে ভিডিওটা আমাদের দেখছে যারা, তাদের হয়তো আমাদেরকে ভালো লাগছে না, লাইক করে আবার লাইকটা তুলে নেয়, আবার সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা তুলে নেয়। তো বন্ধুরা সবাই একটু মানে সবার মধ্যেই এই ধারণাগুলো তৈরি হয়ে গেছে বন্ধুরা, সেটা তোমাদের শুধু না, আমারও ধারণা হয়ে গেছে যে হয়তো ইউটিউব থেকে এগুলো আমাদের কেটে নিচ্ছে, কিন্তু এটা কাটে না বন্ধুরা, ওয়াচ টাইমও কাটে না। আমরা যে লাইভ করছি, লাইভের ওয়াচ টাইমটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু যখন মনি হয়ে যাবে তখন কিন্তু আমরা অবশ্যই দেখতে পারবো লাইভের যে কজন সাবস্ক্রাইব করেছে, কজন আমাদেরকে মানে কত ভিউজ হয়েছে, কটা লাইক হয়েছে। এখন আমরা কিছুই বুঝতে পারি না, আমাদের লাইভে কতজন এসছে সেটা দেখায়, দেখানোর পরে দেখি কম দেখায়। তো বন্ধুরা একটা কথা বলি যে যখন আমরা লাইভ করি, লাইভ যখন করি তখন একটা ওয়াচ টাইম ভিউজ আমাদের দেখায়, কিন্তু ওটা আদৌ আসল ভিউজ না। তোমাকে কজন কমেন্ট করেছে সেইটাই হচ্ছে আসল ভিউজ, বুঝেছো? কারণ আমরা দেখছি যে আমার চ্যানেলে যেমন হয়তো 400, 500 কি 200 কি 3 জন এরকম এসছে, তো পরে দেখবে তো ধরো 388 হয়েছে, তুমি পরে দেখবে 380 আছে বা 70 আছে বা 75 আছে। তো সেটা হয়, কিন্তু ভাবছো যে আমার ভিউজটা কেটে নিয়েছে, কিন্তু কেটে নেয় না বন্ধুরা। এটা আমাদের কোনো আসল ভিউজ নয়। ভিউজ হচ্ছে লাইভে ভিউজ হচ্ছে কোনটা, যেটা হচ্ছে তোমাকে ইউটিউব দেবে, সেটা হচ্ছে যারা যারা তোমাকে কমেন্ট করেছে, যারা যারা তোমাকে কমেন্ট করেছে সেটাই হচ্ছে তোমার আসল ভিউজ। এটা আমি জানতাম না, এটাই হচ্ছে আসল ভিউজ। আমরা জানতাম যে যত লোক ঢুকবে সেটাই হচ্ছে আসল ভিউজ। না বন্ধুরা, লাইভে যত কমেন্ট করবে, যত লোক তোমাকে কমেন্ট করবে সেই ভিউজটাই তোমার কাউন্ট হয়, বুঝেছো? তো অনেকে অনেক রকম কমেন্ট করো, তারপরে অনেকে সাবস্ক্রাইব করে, অনেকে সাবস্ক্রাইব করে না, কিন্তু সাবস্ক্রাইবের জায়গায় জিরোই থাকে, দেখায় না। এটা যখন মনি হয়ে যাবে তখন দেখাবে যে তোমার কটা সাবস্ক্রাইব হয়েছে, কত ওয়াচ টাইম পেয়েছো একটা লাইভ থেকে, কতজন দেখে কমেন্ট করেছে তোমাকে, ওইটাই হচ্ছে আসল ভিউজ। তো আমরা না জেনেই অনেকে ইউটিউব খুলে ফেলেছি বন্ধুরা, এখন কিছু করার নেই। আমার যেমন 3টে চ্যানেল আছে, PG comedy explain, D.P.D comedy enjoy, Priyanjali channel, এই 3টে চ্যানেল আছে। তো 3টে চ্যানেলে কোনোটাই মনি হয়নি বন্ধুরা, আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তোমরা যদি একটু পাশে থাকো বন্ধুরা, তো আশা করি আমার মনি হয়ে যাবে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি বন্ধুরা, যারা যারা আমার মতন এখনও আছো, তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, তোমাদের চ্যানেলও মনি হয়ে যাবে বন্ধুরা। তো অবশ্যই তোমরা একটু খাটো, একটু বেশি করে লাইভ করো, একবারের জায়গায় দুবার করো, তিনবার করো, চারবার করো, তো দেখবে তোমাদেরও চ্যানেলটা গ্রো হবে, সাবস্ক্রাইব বাড়বে, ভিউজ বাড়বে, লাইক বাড়বে, তোমাদের ওয়াচ টাইমও বাড়বে। তো সবাই মিলে যদি আমরা লাইভটা করি, অনেকে আছে বলে যে লাইভে হচ্ছে ওয়াচ টাইম কাউন্ট করে না। না বন্ধুরা, এটা সত্যি কথা না, এটা লাইভ করলেই ওয়াচ টাইম বাড়ে। যখন আমি লাইভ করতাম না, আমি তো জানতামই না 50 সাবস্ক্রাইব হয়ে গেলে লাইভ করতে হয়। তো আমি যখন জানলাম তখন আমার অলরেডি 7000 সাবস্ক্রাইব হয়ে গেছে। তারপরে আমি জানলাম যে লাইভ করতে হয়, লাইভ করার পরেই তোমার ওয়াচ টাইমটা কাউন্ট করবে, তার আগে করবে না বন্ধুরা। তো হ্যাঁ, সত্যি কথা, যখন থেকে আমি লাইভটা শুরু করেছি তখন থেকেই দেখি যে ওয়াচ টাইমটা বাড়তে শুরু করেছে, বাড়তে বাড়তে আমার অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। তো আশা করি তোমাদেরও বাড়বে, তোমরাও লাইভ করো। ঠিক আছে, এক বছরে না হয় দু বছরে হবে, দু বছরে না হয় 3 বছরে হবে। আমি যেমন ধরেই নিয়েছি যে আমার 3-4 বছর লাগবে বন্ধুরা। তো সত্যি কথা 3-4 বছর লাগবে, কারণ আমার তিনটে চ্যানেল, তিনটে চ্যানেলেই মনি করতে গেলে আমার 3-4 বছর হাতে সময় নিতেই হবে। তো আমি ভেঙে পড়িনি বন্ধুরা, আমি চাইছি যে আমি ভেঙে পড়বো না, আমি চাই যে আমার মতন কেউ যেন তোমরা ভেঙে না পড়ো। ভিউজ আসুক না আসুক, যেমন ভিডিও তোমরা ছাড়বে তেমনি লাইভও তোমরা প্রতিদিন করবে। আমি যেমন প্রতিদিন লাইভ করি, ভিডিও ছাড়ি, আমি হাল ছাড়ছি না। আমি জানি যে একদিন না একদিন আমি সফলতা পাবোই বন্ধুরা। তো তোমরাও হাল ছেড়ো না বন্ধুরা, সফলতা একদিন না একদিন পাবেই। তো ঠিক আছে বন্ধুরা, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তোমরা হয়তো ভাববে দিদিভাই এত বড় ভিডিও করেছে দেখবে না। তো সেই জন্য বন্ধুরা এখন এই পর্যন্ত থাক, পরের আবার একটা ভিডিওতে তোমাদের সঙ্গে চলে আসবো গল্প করতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থেকো।